নমস্কার বন্ধুরা, আমি Sutrishna রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের mourola macher jhal তৈরি করে দেখাবো। রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে। চলো কিভাবে রেসিপিটি তৈরি করছি একবার দেখে নেওয়া যাক। প্রথমে এখানে মাছগুলো নিয়ে নিয়েছি, ছাড়িয়ে নেব। কিভাবে মাছগুলো ছাড়াবে একবার দেখে নাও। জানি অনেকেই ভালো মাছ ছাড়াতে পারো, তবুও আমি কিভাবে মাছ ছাড়াচ্ছি একবার দেখে নাও। এইভাবে নিয়ে একদম মাথার কাছটা একটুখানি কেটে তেতো অংশটা বের করে নেব, কেননা মাছের মধ্যে যে ডিম আছে সেটা যাতে না বেরিয়ে যায় সেইভাবে আস্তে করে আস্তে করে কাটতে হবে যাতে ডিমটা না বেরিয়ে যায়। এইভাবে সব মাছগুলো ভালো করে কেটে নেব। তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, খুবই ভালো লাগে খেতে এই রেসিপিটি। এই দেখো সব মাছগুলো ছাড়িয়ে নিয়েছি। এইবার ভালো করে ধুয়ে নেব। এইবার ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণ, 30 মিনিট মতো নুন হলুদ মাখিয়ে রেখে দেব। এদিকে মশলাটাও করে নেব। রসুনটা থেতো করে নেব। রসুন থেতো করা হয়ে গেছে। এইবার সাদা সর্ষে, কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা বেটে নেব। দেখো বাটনা বাটা হয়ে গেছে, এইটা তুলে নেব এবার। এইবার কড়াইতে একটু সর্ষে তেল দিলাম। তেল গরম হলে মাছগুলো ভেজে নেব। ভালোভাবে তেল গরম হলে মাছ দেবে, না হলে ভেঙে যেতে পারে, যেহেতু ছোট ছোট মাছ। ভালোভাবে এক পিঠ ভাজা হলে আর এক পিঠ উল্টে দেব। এই দেখো ভাজা হয়ে গেছে। এইবার মাছগুলো নামিয়ে নেব, তুলে নেব মাছগুলো। এবার ওই তেলে আলুগুলো ভেজে নেব। এইভাবে সরু সরু করে আলু কেটেছি যাতে মাছের সঙ্গে দেখতেও ভালো লাগে। হলুদ গুঁড়ো দিলাম, নুন দেব, দিয়ে ভালো করে ভেজে নেব আলুটা। এই দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এইবার কড়াইতে আর একটু তেল দিলাম, কালো জিরা দিলাম ফোড়নে। কালো জিরাটা ভাজা হয়ে গেলে থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মশলাটি কষাতে হবে। এরপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, নুন দেবো স্বাদ মতো। এইবার পেঁয়াজটা ভালো করে ভেজে নেব। এই দেখো ভাজা হয়ে গেছে। এইবার টমেটো কুচি দিলাম। ভালো করে মশলাটি কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে রেখে মশলাটি কষাতে হবে, নাহলে পুড়ে যাবে। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে একটু কষিয়ে নেব। এই দেখো মশলা কষানো হয়ে গেছে। এইবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। মশলা সমেত আলুগুলো একবার ভালো করে কষিয়ে নেব। এই দেখো কষানো হয়ে গেছে। এইবার সর্ষে বাটার জল দিয়ে দেব। আস্তে আস্তে জলটা ঢালবো যাতে খোসাগুলো না চলে যায়। এই দেখো খোসাগুলো থেকে গেছে। খোসাগুলো না দিলে শরীরে কোনো ক্ষতি করবে না, সর্ষে বাটা খেলেও কোনো অসুবিধা নেই। খোসাগুলো দেবে না তরকারিতে। এইবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখেছো একটা মাছও ভাঙেনি, গোটা গোটা আছে, কি সুন্দর। তোমরাও এইভাবে বাড়িতে একবার ট্রাই করো, দেখবে খুবই ভালো লাগবে খেতে রেসিপিটি। এই দেখো হয়ে এসছে mourola macher jhal। এইবার নামানোর সময় কাঁচা সর্ষে তেল 2 চামচ দিয়ে দেব।
এবার নামিয়ে নেব। রেসিপিটি কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানাবে। দেখো কি সুন্দর হয়েছে দেখতে, খেতেও অসাধারণ লাগে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করো, খুবই ভালো লাগবে খেতে। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ভিডিওটিও এখানে শেষ করব। পরের একটি রেসিপি নিয়ে আবার হাজির হব তোমাদের কাছে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।